গণ অভ্যুত্থানের যে বিশ্বাস সেটির সাথে যদি ডক্টর ইউনূসও বেইমানি করেন তাহলে তাকেও ছাড় দেওয়া হবে না। রাজশাহীতে এক অনুষ্ঠানে এমন হুঁশিয়ারি দিয়েছেন সার্জিস আলম।
বিপ্লবের মাধ্যমে দেশ গড়ার যে সুযোগ এসেছে তা হাতছাড়া করা যাবে না।
আজকে এই শহীদ বুদ্ধিজীবী দিবসে এসে সেই তাদের সেই লড়াইয়ের কথাও মনে পড়ছে। আমরা উনিশশো একাত্তর সালে বহু মানুষের আত্মত্যাগের পর, বহু শহীদ বুদ্ধিজীবীর আত্মত্যাগের পর আমরা স্বপ্নের বাংলাদেশ গড়তে ব্যর্থ হয়েছিলাম।
ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ছিল বন্ধুত্বপূর্ণ, কিন্তু পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পর সেই সম্পর্কে যেন চিড় ধরেছে। সম্পর্ক ঠিক করতেই ভারতের পররাষ্ট্র সচিব কিছু শর্ত জুড়ে দিতে এসেছিলেন ঢাকায়, কিন্তু ভারত সরকারের প্রতিনিধিরা বাংলাদেশে এসে যেরকম অভ্যর্থনা ও বন্ধুত্বপূর্ণ মনোভাব দেখতে অভ্যস্ত ছিলেন, সেখানে সম্পর্কের উন্নতি করতে এসে তার ছিটেফোঁটাও পাননি বিক্রম মিশ্রি।
কয়েকদিন আগেও আমরা কল্পনা করিনি। দর্শক, বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মে যে দুইটা বিভাজন হয়ে গেছে সেটা কিন্তু আস্তে আস্তে স্পষ্ট হয়ে আসছে।
প্রতিদিনই ষড়যন্ত্র হচ্ছে দেশের বিরুদ্ধে, ছড়ানো হচ্ছে নানা প্রোপাগান্ডা। এর বিপরীতে ঢাল ছাত্র জনতার ঐক্য আর এতদিনের বঞ্চিত রাজনৈতিক দলগুলোর নব উদ্যম। যমুনা নিউজের সাথে তরুণ উপদেষ্টা নাহিদ ইসলামের কথোপকথনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইতিমধ্যে আপনারা ভিডিওর শুরুতে কিছু অংশ বিষয় দেখতে পেয়েছেন, আমরা একটু পরে ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাকে ছোট্ট মানে একটু অনুরোধ জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দর্শক, ভিডিওটি যাতে বেশি বড় না করতে হয় সেই জন্য আমি আপনাদেরকে মূল আলোচনায় নিয়ে যাচ্ছি। তার আগে অনুরোধ করবো সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আশা করি আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাবেন। আর বেশি কথা বলছেন, আমরা ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
গণ অভ্যুত্থানের যে বিশ্বাস সেটির সাথে যদি ডক্টর ইউনূসও বেইমানি করেন তাহলে তাকেও ছাড় দেওয়া হবে না। রাজশাহীতে এক অনুষ্ঠানে এমন হুঁশিয়ারি দিয়েছেন সার্জিস আলম। এ সময় তিনি অভিযোগ করেন যে শিক্ষার্থীদের উপর যেসব পুলিশ সদস্য গুলি চালিয়েছে তাদের শাস্তির পরিবর্তে বদলি করে নতুন করে পোস্টিং দেওয়ার তদবির চলছে।
গণ অভ্যুত্থানে আহত নিহতদের পরিবারকে আর্থিক সহায়তা দিতে এই অনুষ্ঠান। নির্ধারিত সময়ের তিন ঘন্টা পর অনুষ্ঠান স্থলে আসেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। শুরুতেই শহীদ পরিবারের সদস্যদের কাছে গিয়ে তাদের দুঃখ গাথা শোনেন, আশ্বাস দেন ন্যায় বিচারের।
স্বৈরাচারকে যে দূর করেছে দেশ থেকে, এই জন্য এই সম্মানটা অনেক বড় শহীদ ফ্যামিলির জন্য।
যারা ধরুন আহত হয়ে আছে, দুর্বিষহ জীবনযাপন করছে, তাদেরকেও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরি কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
এই ঘটনাটা যারা ঘটিয়েছে তাদের উপযুক্ত শাস্তি আমি দাবি করছি।
শেখ হাসিনাকে আশ্রয় না দিয়ে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানান তিনি।
শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের হত্যার সাথে জড়িত যারা ছিল তাদের বিচারের জন্য যদি শেখ মুজিবুর রহমানের ডেড বডি উত্তোলনের প্রয়োজন না হয়, তাহলে চব্বিশের অভ্যুত্থানে খুনি শেখ হাসিনা তার হুকুমে এই বাংলাদেশে যাদেরকে গণহত্যা ঘটিয়েছে, যাদের জীবন নিয়েছে, তাদের বিচারের জন্য কেন তাদের লাশ উত্তোলন করতে হবে?
সার্জিস আলম বলেন, গণহত্যায় জড়িত কাউকে ছাড়া হবে না। গণ অভ্যুত্থানের বিশ্বাসের সাথে বেইমানি করলে কেউ রেহাই পাবে না।
আমরা কারো আমরা কোনো ক্ষমতা পিপাসু নয়। বিবেকবোধের জায়গায় যদি আমাদের মনে হয় যে কেউ আপনারা এই অভ্যুত্থানের স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছেন, ইভেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যদি হয়, আমরা তাকেও ছেড়ে কথা বলবো।
রাজশাহী বিভাগের তেষট্টিটি শহীদ পরিবারের মধ্যে ছেচল্লিশটি পরিবার।
দেড় দশক ধরে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ছিল বন্ধুত্বপূর্ণ, কিন্তু পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পর সেই সম্পর্কে যেন চিড় ধরেছে। সম্পর্ক ঠিক করতেই ভারতের পররাষ্ট্র সচিব কিছু শর্ত জুড়ে দিতে এসেছিলেন ঢাকায়। কিন্তু ভারত সরকারের প্রতিনিধিরা বাংলাদেশে এসে যেরকম অভ্যর্থনা ও বন্ধুত্বপূর্ণ মনোভাব দেখতে অভ্যস্ত ছিলেন, সেখানে সম্পর্কের উন্নতি করতে এসে তার ছিটেফোঁটাও পাননি বিক্রম মিশ্রি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গত সোমবার ঢাকায় ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি একটি গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেন। যদিও ওই বৈঠকের পূর্বে দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে অনিশ্চয়তা ছিল, তবুও শেষ পর্যন্ত দিল্লি বৈঠকে যোগ দিতে সম্মত হয়। তবে ভারতের পক্ষ থেকে সম্পর্ক এগিয়ে নিতে কিছু শর্ত আরোপ করা হয়েছে। দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নত করার জন্য বাংলাদেশকে তিনটি মূল শর্ত দিয়েছে ভারত। প্রথম শর্তটি হল ঢাকার অন্তর্বর্তী সরকার নিয়ে ভারতের অবস্থান স্পষ্ট করা। তারা বাংলাদেশের বর্তমান সরকারকে ফুল এঙ্গেজমেন্ট না দিয়ে বরং সীমিত সম্পর্ক বজায় রাখবে। ভারতের মতে বাংলাদেশের সরকার এখনও সাংবিধানিকভাবে নির্বাচিত নয়, তাই যে কোনো গুরুত্বপূর্ণ চুক্তি বা সমঝোতা পরবর্তী নির্বাচিত সরকারের সঙ্গে হবে।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
দ্বিতীয় শর্তে ভারত দাবি করেছে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের সুরক্ষা নিশ্চিত করতে হবে, কিন্তু তাদের গণমাধ্যম যে অতিরঞ্জিত করে বাংলাদেশের সংখ্যালঘু তথাকথিত নির্যাতনের খবর প্রকাশ করছে তাও এক প্রকার তারা মেনে নিয়েছে। তবুও ভারতের পক্ষ থেকে বলা হয়েছে হিন্দুদের ওপর নিপীড়নের ঘটনা অস্বীকার করা যাবে না। সম্প্রতি চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার এবং সংখ্যালঘুদের ওপর নির্যাতন নিয়ে ভারত বাংলাদেশের প্রতি কঠোর অবস্থান নিয়েছে। শেষ শর্ত হিসেবে ভারত জানিয়েছে যে শেখ হাসিনার ভারত সফর এবং তার রাজনৈতিক মন্তব্য নিয়ে কোনো আলোচনা করা উচিত নয়, কারণ ভারত বলেছে শেখ হাসিনা ভারতে কোনো গৃহবন্দী নন। সে কোনো রাজনৈতিক বক্তব্য দিলে বা তার কার্যক্রম চালালে সেখানে ভারতের হস্তক্ষেপের কোনো প্রশ্নই আসে না। বাংলাদেশের সেনাবাহিনীর অনুমতি সাপেক্ষে তাকে ভারতে আনা হয়েছিল। এই শর্তগুলোর বাস্তবায়ন হলে দুই দেশের সম্পর্কের উন্নতি হতে পারে। তবে বাংলাদেশ কেমন প্রতিক্রিয়া দেখায় সেটা সময়ই বলবে। দুই দেশের মধ্যকার সম্পর্কের ভবিষ্যৎ নির্ভর করছে এই শর্তগুলোর প্রতি প্রতিক্রিয়া এবং যৌথ সমঝোতার ওপর। এভাবে ভারত বাংলাদেশ সম্পর্কের পরবর্তী ধাপটি কি হবে সেটা এখনো স্পষ্ট নয়। তবে উভয় পক্ষের শর্ত পূরণ হলে সম্পর্কের উন্নতি হতে পারে বলে ধারণা করছেন কূটনীতিকরা।
এবার ভারতকে দেওয়া বিশেষ সুবিধা মোস্ট ফেভার্ড নেশন তকমা বাতিল করেছে সুইজারল্যান্ড। এর ফলে দুই দেশের মধ্যে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক নতুন চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। এতে অনেকটাই দুশ্চিন্তায় পড়েছে মোদী সরকার। একদিকে সব প্রতিবেশী রাষ্ট্রকে একে একে শত্রু বানিয়েছেন সাম্প্রদায়িক নরেন্দ্র মোদী সরকার, অন্যদিকে পশ্চিমা দেশগুলোর সঙ্গেও সম্পর্কের অবনতি ঘটছে ভারতের। এর মধ্যে আবার বিশ্বের মুসলিম দেশগুলোর মুসলমানরাও ভারতকে বয়কটের ডাক দিয়েছে। তবে কি মোদীর সময় ফুরিয়ে এসেছে? নেটিজেনদের মনে এই একটা প্রশ্নই এখন মাথা চাড়া দিয়ে উঠেছে। শনিবার সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে জানানো হয়, শুধু বাংলাদেশ চীন নয়, এবার ভারতকে বিশেষ সুবিধা দেওয়া থেকে সরে এলো সুইজারল্যান্ডও। বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম অনুসারে একটি দেশ যদি অন্য কোনো দেশকে এম এফ এন মর্যাদা দেয়, তাহলে সেই দেশের প্রতি শুল্ক ও বাণিজ্য নীতি সম্পর্কিত বিশেষ সুবিধা প্রদান করতে হয়। বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ ভারতের পণ্য রপ্তানি ও দ্বিপাক্ষিক বিনিয়োগের ওপর প্রভাব ফেলতে পারে। এএফএন ধারা অনুযায়ী ভারত ও কোনো তৃতীয় ওইসিডি অর্থাৎ Organisation for Economic Cooperation and Development দেশের মধ্যে লভ্যাংশ, সুদ, রয়্যালটি বা প্রযুক্তি সেবার ফির ওপর কম করের হার প্রযোজ্য হলে তা সুইজারল্যান্ড ও ভারতের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। তবে এক্ষেত্রে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে ভারতের সুপ্রিম কোর্টের একটি রায় বাধা হয়ে দাঁড়ায়। ওই মামলায় সুইজারল্যান্ড ভিত্তিক কোম্পানি নেসলে একটি পক্ষ ছিল। ভারতীয় শীর্ষ আদালত জানান, ভারতীয় আয়কর আইনের নব্বই এক ধারা অনুযায়ী একটি প্রজ্ঞাপন ছাড়া এমন দ্বৈত কর নিরসন চুক্তি কার্যকর হবে না। এদিকে বুধবার সুইস ফাইন্যান্স বিভাগ জানায়, এই রায়ের ফলে ভারতকে দেওয়া এম এফ এন তকমা কোনো প্রজ্ঞাপন ছাড়া সরাসরি প্রযোজ্য হবে না। তাই আগামী বছরের পহেলা জানুয়ারি থেকে একতরফা প্রয়োগ স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের ফলে সুইজারল্যান্ডে ভারতীয় কোম্পানিগুলোর জন্য উৎসে কর হার আবারও দশ শতাংশ হবে। এর আগে দু হাজার একুশ সালে এই হার দশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছিল। শুক্রবার সাপ্তাহিক প্রেস ব্রিফিং এ সুইস সরকারের এই সিদ্ধান্ত সম্পর্কে জানতে চাইলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমার ধারণা ইফটা অর্থাৎ ইউরোপীয় মুক্ত বাণিজ্য সমিতির কারণে আমাদের দ্বৈত কর নিরসন চুক্তি পুনরায় আলোচনা করা হবে। এটি একটি দিক। অন্যটি হলো মোস্ট ফেভার্ড নেশন। এ বিষয়ে আমার কাছে কোনো আপডেট নেই, আমরা পরে এই বিষয়ে বিস্তারিত জানব।
কোন দৃশ্য আমাদেরকে দেখতে হবে সেটা হয়তো মাত্র কয়েকদিন আগে আমরা কল্পনা করিনি। দর্শক, বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মে যে দুইটার বিভাজন হয়ে গেছে সেটা কিন্তু আস্তে আস্তে স্পষ্ট হয়ে আসছে। একটা টিম যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা ছিলেন তারা এখন সরকারের গুরুত্বপূর্ণ পদে দায়িত্বে আপনার এই মুহূর্তে অবস্থান করছেন। আর আরেকটা টিম তারা বি টিম হিসাবে বৈষম্য বিরোধী বা সমন্বয়ক হিসাবে মাঠে সরকারকে বিভিন্ন ধরনের প্রেশার দেওয়া সহ আরো নানাবিধ কাজ করে যাচ্ছেন। তবে এখন নানান ইস্যুতে রাজনৈতিক, সোশ্যাল ইনফ্লুয়েন্সার বিভিন্ন রকম, যেমন ধরেন সংবিধান পরিবর্তন, রাষ্ট্রপতি পরিবর্তন, এরকম নানান ইস্যুতে আমরা দেখছি একটা বিভাজনের দৃশ্য আমাদের সামনে এসেছে। এখন সেই বিভাজনের দৃশ্যের মধ্যে সবচেয়ে স্পষ্ট যেটা, নাহিদ, তারপর হচ্ছে যে আসিফ অথবা মাহফুজ, তাদের যে অবস্থান ঠিক বিপরীতেই আমরা খেয়াল করছি হাসনাত এবং সার্জিসদের অবস্থান। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আজকে সার্জিস যে কথা বলেছে, এই কথাটা আসলে কোন ইশারা বা ইঙ্গিত বা বার্তা দিচ্ছে জনগণের উদ্দেশ্যে? বলা হচ্ছে বিশ্বাসঘাতকতা যদি করে তাহলে ডক্টর ইউনূসকেও ছেড়ে কথা বলা হবে না। প্রশ্ন হচ্ছে বিশ্বাসঘাতকতার থিঙ্কিংটা কেন আসলো? কেন মনে হলো যে তাদের নির্বাচিত যেই প্রধান উপদেষ্টা তিনি তাদের সাথে বিশ্বাসঘাতকতা করবেন? এই যে সন্দেহের উদ্রেক হলো, এখান থেকে কিন্তু নতুন আরেকটা যাত্রা হয়তোবা হবে। যেমন ধরেন প্রথম আলো, ডেইলি স্টার থেকে শুরু করে রাষ্ট্রপতির অপসারণ থেকে শুরু করে অনেক ইস্যুতে আমরা দেখেছিলাম সাংবাদিক ইলিয়াস, তারপর হচ্ছেন যে কনক সারোয়ার, অথবা এই যে আমাদের ইয়ারা আছেন, কি বলা হয় পিনাকি দাদা আছেন, তাদের সাথে বিভিন্ন টকশোতে যাচ্ছে সার্জিস এবং হাসনাতরা। সেখানে আহ তাদের বক্তব্য, সার্জিসদের বক্তব্য একটা রূপরেখায় চলে আসছে, কিন্তু ঝামেলাটা পাকাচ্ছে আমাদের নাহিদ, আসিফ, তারা তারা যখন অবস্থান নিচ্ছে সেটা কিন্তু ভিন্ন একটা অবস্থান। এ নিয়ে আবার নানান সমালোচনা হচ্ছে। দর্শক, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলছেন যে পুলিশ, সেনাবাহিনী, অন্তর্বর্তী সরকার সবাইকে অনুরোধ করতে চাই, আমরা কোনো দালাল নয়, আমরা কোনো ক্ষমতা পিপাসু নয়। বিবেকবোধের জায়গায় যদি আমাদের মনে হয় আপনারা কেউ এই অভ্যুত্থানের স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছেন, ইভেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আপনিও যদি এই কাজ করে থাকেন তাহলে আপনাকেও আমরা ছেড়ে কথা বলবো না। এখন সার্জিস আলমের এই বক্তব্য এই মুহূর্তে মার্কেটে নতুন আর একটা গুঞ্জন শুরু করেছে যে আস্তে আস্তে বিভাজনটা কোন দিকে যাচ্ছে। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের আগামী দিনের আহ আমরা যদি দেখি যে ধরেন প্রধান বিরোধী শক্তি কারা হতে যাচ্ছে, সেটা কি বিএনপি? অলরেডি বিএনপিকে ইশারা ইঙ্গিত করে সরকারে থাকা উপদেষ্টা আর আমাদের মাঠ পর্যায়ে থাকা এই সমন্বয়করা নানান ধরনের কথা বলছেন, এক ধরনের আমরা যেটা দেখছিলাম প্রথম প্রথম বাকযুদ্ধ একটা লিমিটে ছিল, বাট এখন কিন্তু একে অন্যকে ইশারা ইঙ্গিতে ঘুরিয়ে নানান ধরনের কথা বলছেন। কেউ কেউ বলছেন যে আগামী নির্বাচনে জামাত ইসলাম না, এই ছাত্রদের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দলটি আসবে সেটি হবে বিএনপির প্রধান বাধা। ইভেন এমনও হতে পারে যে বিএনপির সাথে ছাত্রদলের সাথে এই ছাত্রদের সংঘর্ষের রূপও ধারণ করতে পারে। এখন কেন এই টানাপোড়েন, কেন এই দূরত্ব তৈরি হচ্ছে সেটা আসলে আমার কাছে বোধগম্য না। তবে একটা জায়গায় আমি বুঝতে পারছি যে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যখন কোনো সিদ্ধান্ত নিতে যান নানান দিক চিন্তা করে কিন্তু নিতে হয়। আবার আমরা যারা আছি যে এটা করে ফেলেন সেটা করে ফেলেন, ওইটা করতে হবে এটা করতে হবে, বাট তিনি যখন দায়িত্বশীলতার চেয়ারে বসে আছেন চাইলেই কিন্তু অনেক কিছু করা যাচ্ছে না। আমরা সবাই বলছি ভারতের সাথে সম্পর্ক শেষ করেন, কিন্তু সরকার বলছে না, ভারতের সাথে সম্পর্ক রাখতে হবে, সমতার ভিত্তিতে কাজ করতে হবে। আমরা মাছ পাঠাচ্ছি, ভারত আলু পাঠাচ্ছে, পেঁয়াজ পাঠাচ্ছে, আমরা আবার অনেক কিছু দিচ্ছি। তো এই জিনিসগুলো ব্যালেন্স করতে গেলে সরকারে থাকা ব্যক্তির যে মেন্টালিটি আরেকজন আমজনতার যে মেন্টালিটি, সেটাতে বিভাজন হয়। তো আমার মনে হয় যে সার্জিসের এমন বক্তব্যটা কোথাও না কোথাও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের জন্য একটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি করছে। ইভেন বিভাজনের বিষয়টাও সামনে চলে এসেছে। দেখা যাক কি হয়। ভালো থাকবে।
প্রতিদিনই ষড়যন্ত্র হচ্ছে দেশের বিরুদ্ধে, ছড়ানো হচ্ছে নানা প্রোপাগান্ডা। এর বিপরীতে ঢাল ছাত্র জনতার ঐক্য আর এতদিনের বঞ্চিত রাজনৈতিক দলগুলোর নব উদ্যম। যমুনা নিউজের সাথে তরুণ উপদেষ্টা নাহিদ ইসলামের কথোপকথনে উঠে এসেছে দল হিসেবে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে আরও নানা প্রশ্নের উত্তর। তার সাথে কথা বলেছেন সহকর্মী লামিয়া তিথি।
অস্ত্র আর জোর করে ক্ষমতা আঁকড়ে থাকার বিরুদ্ধে ছাত্র জনতার ঐতিহাসিক প্রতিরোধ সফলতার মুখ দেখে পাঁচ আগস্ট। সে সময়ের সক্রিয় সমন্বয়ক নাহিদ ইসলাম এখন নিজেই অন্তর্বর্তী সরকারের অংশ। জানতে চায় ভবিষ্যৎ রাজনীতিতে কিভাবে হবে আওয়ামী লীগের মূল্যায়ন।
না, আওয়ামী লীগ দলটাই আসলে মিথ্যার উপর দিয়ে সবসময় টিকে ছিল, সেটা তাদের সবসময় অস্ত্র ছিল প্রোপাগান্ডা। আওয়ামী লীগ সে তো পরাজিত হয়েছে এবং একটা সে অবৈধভাবে প্রধানমন্ত্রী ছিলেন এবং একটা দলের নেত্রী, এত বছরের দল তারা বলে, অথচ তিনি দেশ থেকে পালিয়ে গেছেন, তার দলের দলের নেতাকর্মীদের রেখেই তিনি পালিয়ে গেছেন।
নাহিদের ভাষ্য, ছাত্র জনতার ঐক্য নষ্টে একদিনও থেমে নেই দলটির পলাতক নেতাদের ষড়যন্ত্র, প্রোপাগান্ডা। উপদেষ্টার কাছে প্রশ্ন, ঐক্য ধরে রাখার চ্যালেঞ্জ মোকাবেলা করা হচ্ছে কিভাবে?
আমাদের জাতীয় ঐক্য, রাজনৈতিক সমঝোতাই কিন্তু আসলে পারবে দেশকে আসলে এগিয়ে নিয়ে যা এগিয়ে নিয়ে যেতে। তো সেই ঐক্য যদি ব্যাহত হয় তাহলে সেটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই ঐক্য বিনষ্ট করার জন্য নানা পক্ষ আসলে মানে কাজ করছে। সরকার থেকে বের হওয়ার পরও এখন আসলে তারা সেই জিনিসগুলোকে ব্যবহার করছে এবং অপতথ্য প্রচার করছে, প্রোপাগান্ডা করছে। তো আমরা সেই জায়গায় হয়তো আমরা মনে করি যে সত্যটাকে আমরা তুলে ধরতে চাই। আমরা গণমাধ্যমগুলোর ক্ষেত্রে সেই আহ্বান সহায়তা চেয়েছি।
দল হিসাবে প্রকাশ্য রাজনীতিতে ফিরতে পারবে কি আওয়ামী লীগ? নাহিদ বলেন, আগে গণহত্যার বিচার, তারপর সেসব ভাবনা।
বিচারের মুখোমুখি হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নেওয়া উচিত। তো বাংলাদেশ থেকে আওয়ামী লীগের অধ্যায় আসলে শেষ হয়ে গেছে বলে এই প্রজন্ম মনে করে। এখন বিচারের মধ্য দিয়েই আসলে সমাজে রিকনসিলিয়েশনটা হওয়া সম্ভব।
আওয়ামী লীগ সহ তাদের অঙ্গ সংগঠনগুলোর যারা পালিয়েছেন, যারা এখনো আত্মগোপনে, বিচারের মুখোমুখি হতে তাদের প্রস্তুত হওয়ার হুঁশিয়ার দিলেন উপদেষ্টা নাহিদ। লামিয়া তিথি।
আজ শহীদ বুদ্ধিজীবী দিবস। দিবসটি উপলক্ষে সকালে মিরপুরের শহীদ বুদ্ধিজীবী সমাধিস্থলে শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান বিচারপতি ও উপদেষ্টারা। শ্রদ্ধা জানিয়েছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলও। কে জেড সোহেলের তোলা ছবিতে আরো জানাচ্ছেন জাহাঙ্গীর আকন্দ।
উনিশশো একাত্তর সালের চোদ্দ ডিসেম্বর বিজয়ের ঠিক উষালগ্নে বুদ্ধিবৃত্তিক পর্যায়ে জাতিকে পঙ্গু করে দিতে বর্বর পাক হানাদার বাহিনী ও তাদের এদেশীয় দোসররা হত্যা করে জাতির শ্রেষ্ঠ মেধাবী সন্তান বুদ্ধিজীবীদের। জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে ভোরের আলো ফোটার সাথে সাথে মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে যান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রথমে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি ফুলেল শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর শ্রদ্ধা জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শ্রদ্ধা নিবেদনের পর উপস্থিত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে কুশল বিনিময় করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। শহীদ বুদ্ধিজীবী পরিবারের সদস্য, যুদ্ধাহত ও উপস্থিত বীর মুক্তিযোদ্ধা এবং মন্ত্রণালয়ের কর্মকর্তাদের নিয়ে শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতির প্রতি ফুলেল শ্রদ্ধা জানান মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম।
পরে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাংবাদিকদের বলেন, জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে দেশ গড়ার যে সুযোগ এসেছে তা হাতছাড়া করা যাবে না।
আজকে এই শহীদ বুদ্ধিজীবী দিবসে এসে সেই তাদের সেই লড়াইয়ের কথাও মনে পড়ছে। আমরা উনিশশো একাত্তর সালে বহু মানুষের আত্মত্যাগের পর, বহু শহীদ বুদ্ধিজীবীর আত্মত্যাগের পর আমরা স্বপ্নের বাংলাদেশ গড়তে ব্যর্থ হয়েছিলাম একদলীয় মানসিকতার জন্য, একটা দলের ব্যর্থতার জন্য। আজকে কোনোভাবেই যেন সেই ব্যর্থতার পুনরাবৃত্তি না হয়, আমাদের তরুণদের আত্মত্যাগের বিনিময়ে রাষ্ট্র গড়ার যে দ্বিতীয় সুযোগ আমরা পেয়েছি, সেই সুযোগ যেন আমরা কোনোভাবেই নস্যাৎ না করি, সেই সুযোগ যেন আমরা কোনোভাবেই নষ্ট না করি, সেটাই যেন আমাদের প্রত্যয় হয়।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, শহীদ বুদ্ধিজীবী ও জুলাই আগস্ট অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে দেশকে এগিয়ে নেবে সরকার।
ঠিক সেভেন্টি ওয়ানে যেভাবে ঠক ঠক করে ওনাদেরকে ধরে নিয়ে গিয়েছিল পাক হানাদার বাহিনী এবং তাদের দোসররা, আপনি একই পুনরাবৃত্তি কিন্তু আমরা জুলাই দেখেছি। তো আমরা এই পুরো জুলাই গণ আন্দোলন, যে গণ অভ্যুত্থানের যারাই যারা ছিলেন, তারা পুরো শহীদ বুদ্ধিজীবীদের ড্রিম, তাদের আইডিয়ালস, তাদের যে দেশ গড়ার যে স্বপ্ন, আমরা পুরোপুরি এটা ধারণ করি এবং সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি।
এরপর শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানাতে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় বুদ্ধিজীবী স্মৃতিসৌধ।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওগুলো দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে, বক্তব্যগুলো প্রসঙ্গে আপনার মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে বরাবর মতো অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে দেখতে একদিন একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।